বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছো, দিবা কত সালে আসবে? একুশ বাইশে আসছে। ইসলাম বিশ্ববিদ্যালয় আসছে ষোলো সতেরো, এবং হচ্ছে আমরা কি খুলনা ইউনিভার্সিটি আসছে কত? তেরো এবং চোদ্দ সালে আসছে। আমাদের এই কোশ্চেনটা সলভ করতে হবে। দেখো এই কোশ্চেনটা কিভাবে সলভ করব সেটাই আমরা এখন দেখব। তো সবাই কি বুঝছো? দেখো আগেরটা সবাই ক্লিয়ার হয়েছে কিনা একটু বললো তো, কারণ আমি আগেরটা নিজেই একটু ভুল করছি, মানুষ মাত্রই ভুল। হ্যাঁ বলো পারবা এটা? বলো তো, বলো দ্রুত বলো সবাই। দেখো আমরা এটা ক্যালকুলেশন করে ফেলি। হ্যাঁ তাহলে আমরা কি পাবো সলিউশন? দেখো integration root over one minus এর কস টু এক্স কত ডিএক্স। দেখো তো আমি ত্রিকোণমিতির একটা সূত্র লিখে দিয়েছিলাম না, যখন ত্রিকোণমিতি পড়াইছি তখন বলে দিয়েছিলাম যে এই সূত্রগুলো আমাদের লাগবে। দেখো এই যে ওয়ান মাইনাস এর কস টু এক্স সমান কত? Two sine square x. এখন দেখো তো আমরা সরাসরি এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারি না, এই জায়গায় ওয়ান মাইনাস এর কস টু এক্স সমান কি লিখতে পারি? টু সাইন স্কোয়ার এক্স লিখতে পারি। তো চলো আমরা এটা একবার বসাই দিই। তাহলে root over two sine square x এর জায়গায় কত? এক্স লিখব। দেখো স্কোয়ার রুটে চলে যাবে কিন্তু রুট টু তো থাকবেই, তাই না? তাহলে আমি এখানে একবার লিখে ফেলি, তাহলে কি রুট টু ইন্টিগ্রেশন কত? সাইন এক্স ডিএক্স। এখন বলো আমরা সাইন এক্স এর অন্তরীকরণে কি পড়ছি বা ইন্টিগ্রেশন কি পড়ছি? মাইনাসের কস এক্স পড়ছি না, তাহলে আমি রুট টু তো রুট টুই থাকবে, তাহলে আমরা মাইনাস সূত্রে মাইনাসটা সামনে রেখে দিলাম, টু ইন্টু সাইনকে ইন্টিগ্রেশন করলে কি হয়? কস এক্স হয়। তাহলে আমরা কত লিখবো? Cos x. এখানে অনির্দিষ্ট যুগ প্লাস সি আমরা দিতে পারি যদি এখানে দেওয়া নাই, তাহলে কি আসছে আনসার। বুঝছো সবাই? বলো তো একদম সহজ ছিল না? এই কোশ্চেনটা হচ্ছে আনসার কোনটা? C number. এবং দেখো অনেকগুলো ইউনিভার্সিটিতে আসছে। ওকে হ্যাঁ হচ্ছে সুমাইয়া আক্তার বলছো সি নাম্বার। সুমাইয়া তোমার বাসা কোথায়? ময়মনসিংহ। আমার বাসাও ময়মনসিংহ। আমরা এই কোশ্চেনটা এবং এই কোশ্চেনটা দেখো Islamic university, Rajshahi university, Islamic ইউনিভার্সিটিতে সতেরো আঠারোতে, রাজশাহী ইউনিভার্সিটিতে তেরো চোদ্দ এবং বারো তেরো সালে আসছে। তো এই কোশ্চেনটার আনসার কি হবে? সবাই একটু কমেন্ট করে জানাও তো এই কোশ্চেনটার আনসার কি হবে।
দেখো এই কোশ্চেনটা কিভাবে সলভ করো, যদি তোমরা বই দেখো, তোমাদের এটা প্রত্যেকটা ম্যাথই বইয়ে আছে। দেখো এই ম্যাথটা অক্ষরপত্র বই আছে না, অক্ষরপত্র, অক্ষরপত্র টেন পয়েন্ট এইট, হ্যাঁ কয় নাম্বার MATH? এটা হচ্ছে আমাদের দুইয়ের চার নাম্বার MATH, দুইয়ের চার নাম্বার MATH. এই ম্যাথটা আমরা সমাধান করব। এখন আসো আমরা এটা সমাধান করতে পারি। দেখো আমরা সলিউশন, যেহেতু আমরা এটা ইউনিভার্সিটিতে আসছে, তাহলে আমরা এটা কিভাবে সলভ করতে পারি? Integration root over one minus এর সাইন কত টু এক্স ডিএক্স। এখন দেখো আমরা one minus sine two x dx এর কোনো সূত্র পড়িনি, কিন্তু আমরা ওয়ানের পরিবর্তে একটা সূত্র লিখতে পারি, এটা কত রুট ওভার দেখো sine x square x sine square x plus cos square x, কারণ আমরা কি রুটটাকে তুলে দেব, গভর্নমেন্ট ইয়াসিন কলেজ। দেখো মাইনাস, এখন দেখো sine two x, sine two x এর একটা সূত্র বানাবো না, সেই সূত্রটা আমরা বানাবো, সেটা কত টু সাইন এক্স cos x। দেখো আমরা কি পড়ছিলাম, আমরা একটু আগে পড়ে আসছিলাম না সাইন টু এর সূত্র, সাইন টু এর সূত্র কি ছিল, সাইন টু এর সূত্র কত ছিল টু সাইন এ কস, এই সূত্রটা ছিল। এই সূত্রটা দিয়ে আমি ক্যালকুলেশন করব ডিডিএক্স। এখন আসো দেখো তো এটাকে আমরা a square plus b square minus two a b সূত্র অ্যাপ্লাই করতে পারি না, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আসতেছে, তাহলে কি লিখতে পারি আমরা sine x minus cos x, উপরে কি হোল স্কোয়ার কত ডিএক্স, এই স্কোয়ার রুটে কাটা যাবে, তাহলে আমরা থাকতেছে কত, জাস্ট আমরা থাকতেছে কত ইন্টিগ্রেশন কত sine x minus cos x, কি থাকবে ডিএক্স। ওকে, সোমাইয়া বলছো two sine x cos x, ঠিক আছে। দেখো এখন আমরা এই ডিডিএক্স এই যে দুইটা রাশি আছে আলাদা আলাদা লিখতে পারি না, তাহলে আমরা sine x dx minus integration cos x, বুঝছো? তাহলে দেখো আমরা এইটুকু যদি পাই, এখানে আমরা একটা জিনিস করতে পারি, তাহলে আমরা এখানে কি ডিএক্স আছে, তাহলে আমরা সাইন এক্স কে অন্তরীকরণ করলে আমরা কি পাই মাইনাসের cos x পাই না, মাইনাসের cos x পাই, মাইনাস এইটাকে আমরা অন্তরীকরণ করলে আমরা কি পাবো মাইনাসের সাইন এক্স প্লাসের সি, একটা অনির্দিষ্ট ধ্রুবক। দেখো এখন আমরা এইখানে একটু কাজ করেছিলাম, উল্টা কাজ করে, যদি আমরা এখানে cos x টাকে সামনে রাখতাম মাইনাসের sin x টাকে দিতাম, তাহলে সেক্ষেত্রে আমরা কি এইটুকু তো মাইনাস থাকতো, এটা তো আমাদের কি মাইনাস হইতো না, তখন আমাদের এইখান থেকে একটু ক্যালকুলেশন আসে, আমরা এই ক্যালকুলেশনটা একটু দেখি এই লাইন থেকে। ওকে, এই লাইনের পরে যদি আমি একটু এইভাবে ক্যালকুলেশন করতাম যে ইন্টিগ্রেশন যে কি রুট ওভার কত cos x minus sin x, কারণ আমরা তো সূত্র ফলাইছি তাই না, এই লাইনটা আমরা কি করছি জাস্ট সূত্র অ্যাপ্লাই করছি, এখানে সেম সূত্রটা অ্যাপ্লাই করতাম, তাহলে স্কোয়ার রুটে কাটা চলে যাবে, স্কোয়ার রুটে কাটা যাবে, তাহলে আমি কি লিখতে পারি cos x minus sine x, কি আসবে? ডিএক্স। ওকে, তাহলে এখন দেখো আমরা যদি ইন্টিগ্রেশন কি লিখি, cos x dx minus integration sine x dx। দেখো তো এই যে cos x কে ইন্টিগ্রেশন করলে আমি কি পাবো? sin x পাবো, আর এই মাইনাস sin x কে ইন্টিগ্রেশন করলে প্লাস cos x পাবো। এই যে cos x মাইনাসের cos x পাবো, মাইনাসের মাইনাস কি হয়ে যাবো? প্লাস হয়ে যাবে। তাহলে আনসার কি হবে? এ নাম্বার। তাহলে আনসার কোনটা হচ্ছে? এ নাম্বার। ক্লিয়ার সবার? বলো সবার ক্লিয়ার হয়েছে? আচ্ছা, চারজন ক্লাসে আসো, এই জন্য ক্লাস নিতে মন চায় না। আসো, আমাদের সবার ক্লিয়ার। এটা আসো, এটা তোমাদের অন্তরীকরণেও আছে এই ম্যাথটা, ত্রিকোণমিতিতেও আছে, সব জায়গায় আছে। এন্ড এটা এই ম্যাথটা এতই গুরুত্বপূর্ণ, এখানে যে কোনো জায়গায় আসতে পারে। দেখো এই প্রশ্নটা কোথায় কোথায় আসছে। প্রথমত দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে বিশ একুশ, এবং ইসলামিক ইউনিভার্সিটি এবং গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তিতে আসছে কত আঠারো উনিশ, রাজশাহীতে আসছে কত বাইশ তেইশ নয় দশ, এবং জাতীয় কবিতে আসছে কত সতেরো এবং আঠারো সালে আসছে। আচ্ছা, কে কে ক্লাসে আছো বলো? ছয়ের এ হবে। আচ্ছা, সময় একটা বলছো ছয়ের এ হবে, thank you. দেখো আমরা ইন্টিগ্রেশন এটা কিভাবে সলভ করবো। দেখো ইন্টিগ্রেশন সাইন এক্স প্লাস কত cos x, নিচে কত আছে, এই যে এটাকে আমরা সেম যে আগের যে ম্যাথটা করলাম, এই যে এই ম্যাথটা যোগ করলাম না, এইটুকুর উল্টা ভার্সন, তার মানে এইটুকু ওইখানে ক্যালকুলেশন, এটা ক্যালকুলেশন করলে আমরা এখানে মাইনাস প্লাস আছে না, তাহলে কি আসবে sine x plus cos x whole square, একবারে লিখে দিলাম। আচ্ছা আমরা একটু লিখে সমাধান করি, সাইন স্কোয়ার এক্স প্লাস কত cos square x plus কত two cos x sine x sine x, আর এই পাশে কত আছে ডিএক্স, এটা সমান আমরা কি লিখতে পারবো sine sine plus sine x plus cos x whole square লিখতে পারবো। তাহলে দেখো তাহলে আমি এখানে থাকবে কত সাইন এক্স প্লাস কত cos x, এটাকে স্কোয়ার মানে কত just sine x plus cos x থাকবে, সাইন এক্স প্লাস কত cos x dx, এটা এটা ভাগ করে ওয়ান হয়ে যাবে, তাহলে আমার থাকবে কত ইন্টিগ্রেশন ডিএক্স থাকবে। বলো তো আমরা ইন্টিগ্রেশন ডিএক্স এর একটা সূত্র বলে দিয়েছিলাম না, সেই সূত্রটা হচ্ছে কি জাস্ট এক্স প্লাস এ সি, এইটা হবে আনসার, এক্স প্লাস এ সি। এন্ড হচ্ছে সোমাইয়া আক্তার আগে ঠিক বলছিলে, পরবর্তীতে ভুল বলছো। এন্ড হচ্ছে আনসার হচ্ছে কোনটা, আনসার হচ্ছে এ নাম্বার, বুঝছো? আনসার কোনটা, আনসার হচ্ছে এ নাম্বার। ওকে, তো আমরা চলো পরবর্তী কোশ্চেনটা দেখি। এই কোশ্চেনটা এটা আমাদের লিমিট দিয়ে দিচ্ছে এবং খালি জাস্ট একটু মান দিয়ে দিচ্ছে, আর কিছু করে না। এবং এই কোশ্চেনটা আসছে কোথায় আসছে, বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটিতে আসছে, কত সালে, চোদ্দ এবং পনেরো সালে। ইয়াসিন মোল্লা বলছো ডি, না আনসার হচ্ছে এ নাম্বার। এই যে দেখো আমরা এটার একটা সূত্র পড়ছিলাম, আমি এখানে ইন্টিগ্রেশন যখন প্রথম সূত্রটা বলেছিলাম সেই সূত্রটা তোমরা খেয়াল করে না হয়তো বা। দেখো আমাদের এই সূত্রটা ছিল, এই যে দেখো ইন্টিগ্রেশন ডিএক্স এর অন্তরীকরণের সূত্র কি ছিল, এই যে এক্স ডিএক্স ছিল না, এই দেখো ইন্টিগ্রেশন ডিএক্স ইকুয়াল কত এক্স প্লাস এর সি। আচ্ছা আচ্ছা আমি এটা আরেকটু ভাবে বুঝি, চলো আমরা এই জিনিসটা আমরা একটু এভাবে বুঝি। এখানে একটা পেজ নিয়ে নিলাম, ধরো আমরা এরকম আছে ডিএক্স আছে তাই না, এটাকে আমরা এখানে ওয়ান আছে ইন্টিগ্রেশন ওয়ান ইন্টু ডিএক্স, আমরা ওয়ান কিভাবে লিখতে পারি, কোনো কিছুর উপর পাওয়ার ওয়ান মানে কত জিরো না, এখানে এক্স আছে তাহলে চলকের উপর একটা পাওয়ার জিরো দিয়ে দিই, তাহলে কি হচ্ছে ওয়ান হয়ে যেতেছে না। দেখো তো এখন যে আমি x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করি, n x to the power n, n এর মান কত জিরো প্লাস ওয়ান, নিচে কত আসবে জিরো প্লাস ওয়ান প্লাসের একটা সি। দেখো তো জিরো তো কোনো ভ্যালু নেই, তাহলে x to the power one আর নিচে কত আসবে ওয়ান প্লাসের সি, তাহলে কত আসতেছে জাস্ট এক্স প্লাসের সি, এইটা আসছে। কার অন্তরীকরণ, এইটুকুর অন্তরীকরণ, যার সামনে কি পাইলাম এই অংশটুকু পেয়ে গেলাম, এইটাই আমাদের আনসার করতে হবে। পরে আসো আমরা এই যে অংশটুকু, এখন তোমরা বলো তো এটার আনসার কত হবে। এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আসছে চোদ্দ পনেরোতে, সময় হচ্ছে তোমাদের কাছে পঞ্চাশ সেকেন্ড, দ্রুত বলো। দেখো তোমাদের রেসপন্স থাকলে ক্লাস দেখতে সবগুলা এই চ্যাপ্টারে যত এমসিকিউ ADMISSION আসছে এবং টাইপ ওয়াইজ সব সুন্দর করে তোমাদের করাই। ক্লাসের যদি রেসপন্স না থাকে, আমি এত কষ্ট করে ক্লাস নেওয়ার পরে ক্লাস করাইতে ভালো লাগে, অনেক এর আগেও নিয়েছি অনেকগুলা। যারা হচ্ছে অন্তর হচ্ছে কি MATH এ সমস্যা আছে, আমার হচ্ছে দুইটা প্লেলিস্ট পাবা, একটা হচ্ছে অন্তরীকরণ আর একটা হচ্ছে ত্রিকোণমিতি, এই দুইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যারা হচ্ছে দেখতে চাও তারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারো। এটার আনসার কত হবে? সময় একটা বলছো সেভেন এর, আচ্ছা আমরা এটা একটু দেখে নিই। দেখো আমরা ইন্টিগ্রেশন দেখি বলছে pi upper limit pi lower limit কত জিরো, ঠিক আছে, সাইন এক্স প্লাস কত cos x divided by root over one plus sine two x. এখন দেখো আমরা ইন্টিগ্রেশন এইটুকু করলে আমরা কি পাইছিলাম এক্স পাইছিলাম না, জাস্ট এক্স প্লাসের সি, তাহলে এক্স এর জায়গায় লিমিটটা আমরা দিয়ে দিলাম, লিমিট কত জিরো বাই পাই, তার মানে কত পাই মাইনাসের কত জিরো, জিরো মানে তো জিরো শেষ, তাহলে আমরা কি থাকবে জাস্ট পাই থাকবে। আনসার হচ্ছে কোনটা এই নাম্বার। এখন আসো আমরা এটা দেখি এই কোশ্চেনটা দেখো আমরা এই কোশ্চেনটা কোথায় আসছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসছে কত সাত আটে, এবং কি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তিতে আসছে কত চোদ্দ পনেরো। কি বলছে যে আট নম্বর কোশ্চেনটা যে বলছে integration one divided by one plus cosec cos two x dx এটুকু সমান কত, এটা আমাদের এখানে অপশন দিয়ে দিয়েছে অনেকগুলো, এখানে কোনটা সঠিক উত্তর সেটা বের করতে হবে। তো আসো আমরা এটা সলভ করব, পারবা তোমরা বলো তো?
ওকে, এখন আসো আমরা এখানে কি লিখতে পারি। প্রথমত দেখো one divided by one plus cos two x, আর এটা হচ্ছে এটা তুমি যদি তোমাদের বই দেখো, তোমাদের বই এগুলো MATH দেওয়া আছে, বুঝছো? এই ম্যাথগুলো দেওয়া আছে। যদি তুমি দেখো, এটা হচ্ছে তুমি অক্ষরপত্র বইয়ের টাইপ টুর হচ্ছে কত, টাইপ টুর হচ্ছে দুইয়ের দুই নাম্বার MATH, দুইয়ের দুই নাম্বার MATH. বল এই যে অংশটুকু আছে integration one plus cos two x, এর একটা সূত্র পড়ছি না, সেটা কি পড়ছিলাম? টু সাইন স্কোয়ার এক্স পড়ছিলাম, two cos square x x লিখবো প্লাস ডিএক্স। এখানে টু তো ধ্রুবক, এটাকে আমরা বের করে দিই, তাহলে কি আসবে ওয়ান বাই টু ইন্টিগ্রেশন, যে আমরা ওয়ান বাই কস সমান কি পড়ছি, সেক পড়ছি না, তাহলে স্কোয়ার আছে মানে কি আসবে সেক স্কোয়ার এক্স আসবে, সেক স্কোয়ার এক্স ডিএক্স। এখন বলো তো আমরা সেক স্কোয়ার এক্স এর একটা অন্তরীকরণের সূত্র, ইন্টিগ্রেশনের সূত্র পড়ছি, সেই সূত্রটা কি ছিল? সেই সূত্রটা ছিল tan x ছিল। তাহলে আমরা ওয়ান বাই টু লেখো ইন্টু এটাকে ইন্টিগ্রেশন করলে কি হবে tan x হবে, তাহলে tan x। তাহলে আমি এখানে কি অনির্দিষ্ট তো দেওয়ার দরকার নেই, যেহেতু প্রশ্ন তো দেয়নি, তাহলে আমি কি লিখবো tan x, এই টুটা বাঘ আকৃতির আছে একটু, তাহলে আনসার কোনটা হবে? আনসার হচ্ছে বি নাম্বার। ওকে, বুঝছো? তাহলে আমরা আশা করি সবাই এগুলো তুলে রাখো, কারণ এগুলো ADMISSION আসবে। এটা আসে, এই কোশ্চেনটা অনেক অনেক ইউনিভার্সিটিতে আসছে, এবং দেখো এটা আমাদের কোথায় আসছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তিতে আসছে উনিশ বিশ সতেরো আঠারো, চট্টগ্রামে পনেরো ষোলোতে আসছে। এটার আনসার করতে হবে।